আপনারা যারা আওয়ামী লীগ করেন, আপনারা কি প্রমাণ করতে পারবেন যে শেখ হাসিনা কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি? পারবেন? পারবেন না। সত্য কথা বলেছে কিনা তাই খুঁজে বের করতে পারবেন না। আপনারা কি কেউ খুঁজে দেখাতে পারবেন যারা বিএনপি করেন, আপনারা কি কেউ খুঁজে দেখাতে পারবেন, প্রমাণ করতে পারবেন যে খালেদা জিয়া একটা মিথ্যা কথা বলেনি? পারবেন না। আপনি জামাত করেন, আপনি কি খুঁজে দেখাতে পারবেন যে জামাতের আমির একটা মিথ্যা কথা বলেনি? পারবেন না। আপনি যেই দলই করেন না কেন, আপনি খুঁজে দেখাতে পারবেন না যে সেই দলের নেতা একটা মিথ্যা কথা বলে। কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরে একটা মিথ্যা কথা বলিনি, করেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী যখন নবী হলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী যাও পাবলিকলি দাওয়াত পৌঁছে দাও। বিশ্ব নবী পাহাড়ের পরে উঠলেন, উঠে বললেন, ও মক্কাবাসী, আমি যদি কিছু কথা বলি তোমরা বিশ্বাস করবা তো? পুরো মক্কাবাসী একসাথে বলল, মা জাররাতনা মিনকা ইল্লা সিদকা। বলো বলো মুহাম্মদ, বিশ্বাস করবো না মানে? গোটা জিন্দেগিতে গোটা চল্লিশ বছর যাবত তোমার কাছ থেকে একটা মিথ্যা কথা শুনিনি। পড়েন সুবহানাল্লাহ। কত বড় অ্যানাউন্সমেন্ট, কত বড় ডিক্লারেশন। পুরো মক্কাবাসী একসাথে বলল, মা জাররাতনা মিনকা ইল্লা সিদকা। বলো বলো মুহাম্মদ, বিশ্বাস করবো না মানে? গোটা জিন্দেগি।